এনিওয়েজ, তো আমাদের প্রশ্নগুলোর অ্যান্সার হয়ে গেল। এখন আমরা একটু এন এইট এনে আমরা একটা ভয়েস এজেন্ট ক্রিয়েট করি আমাদের ভাপি ছাড়া, এরপর আমরা ভাপি দিয়ে আবার দেখবো জাস্ট স্ট্রাকচার বোঝার জন্য। তো এই জন্য আমরা আমাদের সিম্পল যেটা টেলিগ্রাম সেটা আমরা ব্যবহার করব বোঝার জন্য। জাস্ট ওয়ান মেসেজ, আমরা এখান থেকে টেলিগ্রাম সার্চ। ও এই যে ওই একটা ক্লায়েন্টের কথা বলছিলাম না, মেবি দুই তিনটা লাইভের আগে বলছিলাম যে একটা ক্লায়েন্ট টাকা পয়সা না দিয়ে চলে গেছে, আপনার ইনভয়েস রিসিভ করে নেয়। তো উনি আবার গত পরশু দিন মেসেজ করে, পরশু দিন না বেশি হবে, আজকে এক তারিখ বাইশ তারিখে মেসেজ দিছে যে আমার তো লাস্ট টাইম কথা বলার পর এরপরে আমি আর ইউজই করি না, আমি মেসেজ সিনই করি না। তো আবার আবার এক কথা বলবে, আবার একটা সিস্টেম বিল্ড করে দেওয়ার পর আবার হয়ে যাবে। তো এভাবে থাকো। এনিওয়েজ, তো আমরা যেটা বলতেছিলাম যে আমাদের
ভাই ওরে ওরে বলবেন যে আমি কথা বলার আগে পেমেন্টটা রিসিভ করি, তারপরে কথা বলি।
না, এটা আসলে আমার আমার যারা অপরিচিত একদম একটা সেশন নিতে চায় তাদের জন্য একটা ক্যালেন্ডার আছে, ওখানে পার ঘন্টা একশো ডলার করে চার্জ করি।
<chuckles>
তো খুব বেশি মানুষ যে জয়েন করে তা না, মান্থলি হয়তো একটা দুইটা সেশন হয়, সেখানে টুকটাক করে কথা বলা হয় বোঝার জন্য, তাদের তাদেরকে বোঝাই যে আসলে এটা জিনিসটা এইভাবে কাজ করে।
জি জি।
অনেক সময় দেখা যায় অনেক অটোমেশন নিয়ে আটকা পড়ে, বুঝতেছে না, তখন তার ওই সিস্টেম নিয়ে কথা বলে যে এটা আসলে কিভাবে ফিক্স করা পসিবল। এই তো এরা আসলে করি চার্জ, এমন না যে করি না, সবসময় ফ্রি হয় না। এনিওয়েজ, তো আমরা আসলে এখানে একটু বোঝার চেষ্টা করি যে আমাদের সিস্টেমটা কিভাবে কাজ করে।
হুম হুম।
আমাদের এখানে ক্রেডেনশিয়াল কানেক্ট করা নাই, ওকে আমরা ক্রেডেনশিয়াল অ্যাড করি না, এটা আমরা ব্যবহার না করে আমরা অন্য একটা অ্যাকাউন্ট ব্যবহার করি। ওকে, তো আমাদের যেটা আমরা বোঝাচ্ছিলাম, যেটা আমরা যেখানে ছিলাম সেখানে আমরা আবারও চলে যাই, একটু বোঝার চেষ্টা করি। তাহলে আমাদের টেলিগ্রাম থেকে আমাদের ভয়েস রিসিভ করতে হবে এবং সেই ধরি টেলিগ্রামে যে ভয়েসটা আমরা দিচ্ছি এইটি আমরা লাইভ কনভারসেশন, আমি একটা প্রশ্ন তাকে করছি, এখন এটা কিভাবে প্রসেস হয়ে আসবে এটা আমাদের একটু বোঝার বিষয় যে ব্যাকএন্ডে আসলে কি চলে। তাহলে আমাদের ফান্ডামেন্টাল বুঝতে সুবিধা হবে যে এই যে ভাপির মতো টুলসগুলো আছে, যে অনেকগুলো টুলস এখন আছে। রিসেন্টলি আমাদের কমিউনিটি মেম্বার অমিত ভাই, উনি আমাকে একটা টুলস শেয়ার করলো, খুবই ভালো টুলস, আমার মনে হলো ভালো টুলস, বাট ইউজ করে দেখতে হবে যে ওদের ল্যাগিংস আছে কিনা বা কতটুকু ভালো, রাইট? তো এক্ষেত্রে আমরা এটাকে একটু বোঝার চেষ্টা করি যে কিভাবে হয়। তো প্রথমে আমরা একটা ভয়েস সেন্ড করি, তাহলে সেটা নিয়ে আমাদের কাজ করতে সুবিধা হবে। Hey, how are you? এই যে আমরা একটা অডিও পাইলাম, তো এই অডিওটার ভিতরে আছে hi how are you, alright. তো এখন আমাদের যেটা করতে হবে, এই অডিওটা নিয়ে আমাদের কাজ করতে হবে এবং অডিওটা কিভাবে প্রসেস হবে এটা আমরা একটু সিম্পলি দেখার চেষ্টা করি। তো প্রথমত আমরা অডিও পাইলাম, এনআইটেনে যেটা মানে প্রসেস সেটা হলো আমাদের অডিওটা প্রসেস করার জন্য আমাদের আগে ডাউনলোড করতে হবে। তো আমরা টেলিগ্রাম থেকে আবার এই ফাইলটাকে ডাউনলোড করে নিই, গেট এ ফাইল, এরপরে আমরা operation file, file I D, voice chat, chat I D, upload I D, file I D, execute. Okay, তো আমরা একটা ফাইল পেলাম, এটার এই যে মাইম টাইপ আবার সেট আপ করতে হবে। আচ্ছা, মাইম টাইপের জন্য আপনারা যারা মানে কোড নোট ব্যবহার করা ছাড়া অন্য কেউ কোনো ওয়ে, কোনো ওই যে কনভার্ট টু ফাইল এই জাতীয় কোনো টুলস মানে নোট ব্যবহার করতেছেন কিনা আপনারা? যেমন এখানে একটা আছে এই যে কনভার্ট টু ফাইল, এটা এটা কি ব্যবহার করছেন আপনারা কেউ, না শুধু কোড নোট দিয়ে সবাই ট্রাই করছেন?
কোড নোট দিয়ে করছি, এটা ব্যবহার কোড নোট দিয়ে করা হয়।
এটা ব্যবহার করা হয় না। এখানে আমাদের move to base sixty four steering to file, এটা আমরা দিয়ে দেখি আসলে হয় কিনা।
না না।
Data error MIME type. আমার মনে হয় এটা করে আমাদের সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই, আমরা জাস্ট আমাদের কোড নোটটাকে কপি করে নিয়ে আসলে বেটার হবে।
কনভার্ট টু ফাইল ইমেজের ক্ষেত্রে ভাইয়া ভালো কাজ করে।
হুম সরি,
বললাম যে কনভার্ট টু ফাইল ইমেজের ক্ষেত্রে ভালো কাজ করে আর কি, বেস সিক্সটি ফোর ডাইরেক্ট মানে ইমেজে কনভার্ট করে ফেলে, ওইটার জন্য বেটার।
আচ্ছা আমরা ফাইলটাকে আসলে প্রসেস করে দেখি কি বলে। এখান থেকে আমরা সিম্পলি ব্যবহার করি ওপেন এআই এর ট্রান্সক্রিপশন যে ইয়াটা আছে ওইটা, ট্রান্সক্রাইব রেকর্ডিং, এটা ডেটা ইনপুট টাইপ, এটা execute, hi how are you. তাহলে আমাদের আর কোড নোটের দরকার নেই, এটা এক্সিকিউট হয়ে গেছে। অলরাইট, তো এখন আমরা কি করলাম, আমরা অডিওটাকে প্রসেস করলাম, প্রসেস করে আমরা এটাকে একটা টেক্সট নিয়ে আসলাম। এখন আমরা টেক্সটের সাথে আমাদের একটা এজেন্ট কানেক্ট করব। এজেন্ট কানেক্ট করে আমরা ওকে প্রম্পটিং করব, প্রম্পটিং করে আমরা ওকে বুঝাইতে চাবো যে তুমি কিভাবে অ্যান্সার করবা, এরপরেও আমাদের সেইভাবে অ্যান্সার করবে। ওকে, তো আমরা এখানে একটু প্রম্পট করি, ডিফাইন বিলো, এখান থেকে আমরা এক্সপ্রেশনে নিয়ে যাই এবং আমরা বলি you are an expert salesman, your company name is X Y Z now and it's a clothing brand. Now answer the customer question like that. Here is the answer. আমাদের আসলে এটা অটো করতে হবে, এটা বারবার ঝামেলা করতেছে। এটা আমাদের যে ইয়া ছিল, ট্রান্সক্রিপশন ছিল, সেটা আমরা এখানে দিলাম। এখন আমরা এটাকে এক্সিকিউট করি এবং দেখি আমাদের আউটপুট কি আসে। এই যে hey how are you, thanks for reaching out X Y Z, your go to clothing brand. Okay, তো এটা আমাদের অ্যান্সার আমাদের মতো করে দিল। এখন আমাদের কি হয়েছে, এখন আমাদের কাছে টেক্সট আছে, বাট আমাদের সেন্ড করতে হবে ভয়েস, কারণ আমরা ফোনে কথা বলতেছি, আমাদের এটা ভয়েস দিতে হবে। তাহলে আমাদের টেক্সটটাকে আবার ট্রান্সফার করতে হবে ভয়েসে। তো আমরা আবারও যাই ওপেন এআইতে, ওপেন এআইতে গিয়ে আমরা এটাকে এই যে translate, transcribe recording, generate audio, এটা। তো এক্ষেত্রে আমাদের টিটিএস মডেল আমরা চেঞ্জ করে দিতে পারি, এইচডি ফেচডি যা আছে এগুলো জাস্ট বোঝার জন্য। টেক্সট ইনপুট, এটা আমাদের টেক্সট ইনপুট, এটা আমরা দেওয়ার পর এখন যদি আমরা এক্সিকিউট করি তাহলে আমাদের একটা ভয়েস এক্সিকিউট হবে, জেনারেট হবে। এই যে আমাদের একটা ভয়েস জেনারেট হয়েছে, এটা একটা মাইম টাইপ অডিও। ওকে, তাহলে এখন আমরা আবার এটা যদি সেন্ড করি আমাদের টেলিগ্রামে, টেলিগ্রাম এখানে আমাদের সেন্ড অডিও ফাইল, এটা আমরা সেন্ড করবো। এখানে বাম পাশে আমাদের অডিও ফাইল আছে, আমরা যদি এক্সিকিউট করি তাহলে কি হবে? ওকে, তাহলে আমাদের ফুললি এক্সিকিউট করতে হবে শুরু থেকে শুরু করে। ও এখানে আমাদের ও আমরা ইয়া দেন চ্যাট আইডি দিন, তাহলে চ্যাট আইডি আছে কোথায়? চ্যাট আইডি আছে আমাদের এই পর্যন্ত আগে এক্সিকিউট করি, তাহলে আমাদের চ্যাট আইডি পাওয়া যাবে। চ্যাট আইডি এখান থেকেও নেওয়া যায়, বাট আমরা ডাইনামিক চ্যাট আইডি দিতে যাচ্ছি। এখান থেকে আমাদের স্কিমা, এখান থেকে Telegram trader chat chat I D.
সেই রকম খুবই কমার্শিয়াল, মায়ের কবর দিতে সরকারি কবরস্থান।
Okay, আমরা টেলিগ্রামে আমাদের যে মেসেজ সেটা কিন্তু আমরা রিসিভ করি। তো এখন আমরা যদি এটাকে প্লে করি,
Hello, I'm doing great. Thank you for asking. How can I assist you today with our X Y Z clothing collection?
আপনারা কি শুনছেন ভয়েসটা?
জি ভাইয়া শুনছি।
এই হলো সিম্পল প্রসেস, মানে একটা ভয়েস এজেন্টের পিছনে এই জিনিসটা হয়। এখন আমরা ওর সাথে যদি এটা পিন না করে আমরা ওর সাথে কথা বলি তাহলে আমাদের এইভাবে অ্যান্সার করবে। আমাদের কাছে মেমোরি নাই, মেমোরি ছাড়াই আমরা ওর সাথে জাস্ট কনভারসেশন এইভাবে করতে পারবো। তাহলে আমরা এক্ষেত্রে আবার এক্সিকিউট করি, hey X Y Z, what type of product do you offer. এই যে সময়টা নিচ্ছে, এই যে মানে প্রসেস হচ্ছে, অ্যান্সার দিবে, অ্যান্সার দেওয়ার পর আবার আসবে, আবার আমি শুনবো, এই টোটাল প্রসেসটাকে স্কিপ করে ভাপির মতো টুল। এটা আর কি বোঝাতে চাচ্ছিলাম যে আসলে একটা মানে এজেন্ট কিভাবে, ভয়েস এজেন্ট কিভাবে মানে বেসিক লেভেলে কাজ করে।
Hello, thank you for reaching out to X Y Z. We are a premium clothing brand offering a wide range of stylish and high quality apparel for men, women, and children.
সাউন্ডটা com.
Whether you're looking for casual wear, formal outfits, or trendy accessories, we have something perfect to elevate your wardrobe. Feel free to let me know if you're looking for anything specific.
ওকে, এটা যদি আমাদের রিয়েল টাইম করতে হয়, এই যে জিনিসটা আমরা করলাম, জাস্ট পাঠাইলাম, আবার রিসিভ করলাম, আবার শুনলাম, আবার পাঠাইলাম, এটা রিয়েল টাইম করার জন্য আমাদের ভাপির মতো টুল ব্যবহার করতে হবে। তো এক্ষেত্রে আমরা আমাদের এখন ভাপিটা দেখি আসলে ভাপি এই জিনিসটা কিভাবে বাইপাস করে এবং ও আসলে প্রসেসটা কি হচ্ছে। এটা আমাদের ভাপি ড্যাশবোর্ড। আমরা সিম্পলি একটা এজেন্ট ক্রিয়েট করি, একটা ব্ল্যাঙ্ক টেমপ্লেট দিয়ে আমরা এজেন্ট ক্রিয়েট করি। এখানে আমাদের কিচ্ছু নাই, একদম জিরো, আমাদের কোনো প্রম্পট ট্রম্পট কোনো কিছু নেই, ব্ল্যাঙ্ক টেমপ্লেট। এক্ষেত্রে আমাদের এজেন্ট প্রথমে কথা বলবে, আর আমরা একটা নাম দিয়ে দিই, hello, this is Jahid Hasan from Automation Learners. এটা হলো এজেন্ট প্রথমে বলবে। আর এই যে যেই জিনিসটা বলতেছিলাম যে ল্যাগিংস, এই ল্যাগিংসটা হলো এই যে মডেলের উপর ডিপেন্ড করে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফোর পয়েন্ট ওয়ান মিনি যেটা, সেটার ল্যাগিংস হলো পাঁচশো এক মিলি সেকেন্ড, তার মানে হাফ সেকেন্ড মোটামুটি ল্যাগ করবে। এখন আমরা যদি মানে প্রিমিয়াম মডেলগুলো যাই, যেমন ধরেন এই যে O three cluster, G P T O three হচ্ছে যেটা আপনার রিজনিং প্লাস কোডিং এর জন্য বেটার, এটার কিন্তু ষোলোশো সত্তর মিলি সেকেন্ড, তার মানে একটা প্রশ্ন করার পরে মোটামুটি দেড় সেকেন্ডের মতো ও জাস্ট অ্যানালাইসিস করবে, এরপর প্রসেস হইতে আরো দুই তিনশো মিলি সেকেন্ড, তার মানে মোটামুটি দুই সেকেন্ডের মতো ডিলে হবে একটা প্রসেস করতে। বাট অ্যাগেন অ্যান্সার হবে প্রেসাইজ, কিন্তু এখানে প্রেসাইজ অ্যান্সারটা খুব বেশি ডিপেন্ড করে না, ডিপেন্ড করে আপনার কত বেশি অ্যান্সার দ্রুত দিতে পারলো, কত বেশি কনভারসেশন ফ্লো রাখতে পারলো। তো এই ক্ষেত্রে আমরা একদম ওদের যে মোটামুটি এটা লেটেস্ট ক্লাস্টার ফোর লেটেস্ট, আমার মনে হয় মিনিটা ভালো কাজ করে। আমি দেখলাম যে মিনি সাতশো মিলি সেকেন্ড হলেও বাট কাজ করে ভালো। বাট অ্যাগেন এই যে এই যে আরেকটা আছে তিনশো,
উ- উপরে একটা তিনশো নব্বই মিলি সেকেন্ড তো ছিল ভাইয়া।
হ্যাঁ ওই যে আপনার ইয়ে আছে একটা তিনশো নব্বই মিনি ক্লাস্টার, এটা মানে প্রসেস করে খুব দ্রুত।
হুম হুম।
বাট অ্যাগেন এইটার জন্য খুব হাই কোয়ালিটি প্রম্পট দিতে হয় এবং অনেক সময় হ্যালোসিনেট করে। তারপর যতগুলো মডেল এর মধ্যে এটা মোটামুটি দ্রুত রেসপন্স দেয়, বাট হ্যালোসিনেটও করে। ওকে, তো আমাদের এখানে একটা সিস্টেম প্রম্পট আমরা দেই, জাস্ট বেসিক একটা সিস্টেম প্রম্পট দেই। এখন এখানে প্রম্পটিং কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ। আমরা যদি আমাদের ইনবাউন্ডের প্রম্পটিংটা দেখি, তাহলে এখানে ইনবাউন্ডে কিন্তু অনেক হাই কোয়ালিটি প্রম্পট এখানে করা আছে, ইভেন কনভারসেশন ফ্লো সেটা আমাদের একটা নর্মাল কনভারসেশন ফ্লো দেওয়া আছে। আমরা এখান থেকে একটা নিয়ে নেই, অ্যাসিস্ট্যান্ট এটা আমরা দিয়ে দিই।
এই প্রম্পটিং এর স্ট্রাকচারটা ঠিক আছে, এটা মানে কয়টা ফ্লোতে হওয়া উচিত? মানে যেরকম এই নলেজ বেস একটা, ইন্ট্রোডাক্স একটা, আমি যেটা র্যান্ডমলি যেই প্রম্পটটা আসে ভাপি থেকে, আমি এটা ক্যালকুলেট করেছি, সেটা হলো ষাটটা সিস্টেম আছে, মানে যেরকম কিভাবে তার রোল কি, তার গোল কি, এটা স্ট্রাকচারটা কিরকম হওয়া উচিত? মানে ওইটা কি কাজ করে যে র্যান্ডমলি হয় যেটা, এটা কি ভাপির যে র্যান্ডমলি যে প্রম্পটটা আসে, যে টেমপ্লেট ইউজ করলে পারে, ওইটা কি প্রম্পটটা কি ওইভাবে মানে কি দিলে ভালো কাজ করে নাকি একটু আর একটু ভালো করতে হয়?
আসলে আমি ভাপির ওদের যে টেমপ্লেট আছে, টেমপ্লেটের ভিতরে যে প্রম্পট দেওয়া থাকে ওইটা ওদের স্ট্রাকচার, বাট অ্যাগেন আপনার মতো করে আপনি বিল্ড করবেন। এখন রুলস যদি থাকে, যেমন আপনার কনভারসেশনের রুলস থাকতে পারে। অ্যাগেন যেটা আমার মনে হয়েছে, আমার নিজের পার্সোনাল ওপিনিয়ন, সেটা হলো রুলস দেওয়ার পরও হ্যালোসিনেট করে। আপনি রুলস দিয়ে দিয়েছেন, দশটা রুলস দিয়ে দিয়েছেন যে তুমি আগে কথা বলবা না, যখন কোনো প্রশ্ন শেষ হইবে, যে কোনো ক্লায়েন্টের কোনো প্রশ্ন শেষ হইবে এরপর তুমি অ্যান্সার করবা। এই জিনিসগুলো আপনার এক দুই মিনিট পরেই আবার হ্যালোসিনেট করা শুরু করে। বাট সবচেয়ে বেশি ইফেক্টিভ যেটা, সেটা হলো একটা কনভারসেশন ফ্লো দেওয়া, যে এইরকম করে কনভারসেশন যদি যায় তাহলে এইরকম করে তুমি আগাবা। এখানে যেমন একটা ডেমো আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুব বেশি ইফেক্টিভ ছিল। আমি মোটামুটি মানে বলতে গেলে আমি যদি আপনাদের চ্যাটিং দেখাই তাহলে এখানে মোটামুটি এইটাই বোধ হয় নাকি এটা না, একটা কনভারসেশন মোটামুটি শেষ হয়ে গেছে, মানে এআই এর এআই এর ইয়া শেষ, মানে লিমিট শেষ, ওই কনভারসেশনে আর মেসেজ করা যাবে না। তো দেখ এখানে একটা ইয়া আছে যেটার ভিতরে মোটামুটি একদিন পুরো প্রম্পটিং করছি। অ্যাগেন মানে অনেকগুলো প্রম্পটিং করার পরও এই নিজের লেখা, এরপর এটাকে আবার মডিফাই করা। দেখেন আমরা আসলে লেখার ক্ষেত্রে হিউম্যান যেই জিনিসটা লেখা আমাদের মতো করে লিখি, বাট প্রফেশনালি কিন্তু ওইটা আবার যদি এআইকে দেন, ও আবার ওইটা প্রফেশনালি সুন্দর একদম স্ট্রাকচার হিসাবে তৈরি করে দেবে। স্ট্রাকচারাল প্লাস হিউম্যান লাইক অনেকভাবে ট্রাই করছি, মনে হলো যে একটা ফ্লো দিলে ও বেশি ভালো মানে রেসপন্সিভ হয়। দেখেন আমরা আসলে এখানে দেখি ভাপি আসলে কিভাবে কাজ করে। এখানে আমাদের company details, Automation Learners is a and automation
Vapi কি most uses platform for voice agent?
right, Vapi mostly. এরপর আছে রিটেল, এরপরে আপনার আরও অনেকগুলো প্ল্যাটফর্ম আছে, বাট বাপি খুব বেশি পপুলার, খুব বেশি ইউজেবল, খুব বেশি ইউজড বিজনেস ওনারের।
ওকে.
প্রাইস কিরকম পড়ে?
বাপির কস্ট একটু বেশি অন্যান্য সার্ভিসের দিকে, যেমন সবচেয়ে চিপ যেটা সেটা হলো আলট্রাভক্স। আলট্রাভক্স চিপ এবং ওটা অনেক ফাস্ট আপনার বাপির থেকেও, কারণ বাপি যেটা করে সে বাপি হচ্ছে টিটিএস ব্যবহার করে, অর্থাৎ টেক্সট ট্রান্সক্রাইব করে। বাট আলট্রাভক্স যেটা করে, আলট্রাভক্স টিটিএস ব্যবহার না করে ও ডিরেক্টলি জাস্ট এটাকে রিয়েল টাইম ট্রান্সক্রাইব করে, ট্রান্সক্রাইবও করেই না, জাস্ট ওদের আলাদা একটা সিস্টেম আছে যেটার নাম আমি ভুলে গেছি, ওই সিস্টেমটা ব্যবহার করে ডিরেক্টলি অ্যান্সার করে। মানে এখানে যে প্রসেসটা, এই যে ট্রান্সক্রিপশনের প্রসেস এবং যে সময়টা লাগে এটা ওরা স্কিপ করে, এবং আলট্রাভক্সের সার্ভিস অনেক ভালো। প্লাস আলট্রাভক্স সিস্টেমটা মানে সেট আপ করা অনেক বেশি complex, plus cheap, Ultravox cheap. এবং মাল্টিলিঙ্গুয়াল যে যাদের প্রয়োজন, যেমন ফ্রেঞ্চ বা ইংরেজি ছাড়া অন্যান্য যে ল্যাঙ্গুয়েজগুলো, সেক্ষেত্রে আলট্রাভক্স মোটামুটি একশোটার মতো ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে, যার জন্য আলট্রাভক্স অনেক বিজনেস ব্যবহার করে। এবং আমার কমিউনিটি মেম্বার আরেকজন বিজনেস ওনার আছে, উনি আলট্রাভক্স ব্যবহার করে, যেক্ষেত্রে উনি আমাকে সাজেস্ট করছে আলট্রাভক্স দিয়ে আগাও। ওকে, তো আমাদের একটা সিম্পল প্রম্পট দিয়ে আমরা শুরু করলাম। Assistant, thank you for calling. এটা একটা ইনবাউন্ড, ইনবাউন্ডের সিস্টেম হবে। আর অটোমেশন লার্নার্স একটা প্ল্যাটফর্ম, যেখানে লার্নিং প্ল্যাটফর্ম, যেখানে আমরা শিখি, অটোমেশন শিখি। ওকে, তো আমাদের এটা একটা মানে স্ট্রাকচার। আমরা এখন একটু ওকে কল করে দেখি। ও এর আগে আমাদের এই এজেন্টের সাথে আমাদের একটা নাম্বার ডিফাইন করে দিতে হবে। তো নাম্বার ডিফাইনের আগে আমরা এটা দেখলাম, তো আমাদের এই যে একটা এক্সিস্টিং এজেন্ট আছে সেটার সাথে আমরা একটু কথা বলি, তাহলে আমাদের বুঝতে আরেকটু সুবিধা হবে।
Sure today.
Hey Tom, how are you?
I'm doing well. Thanks for asking. How about you?
Yeah, doing great.
Glad to hear that. So, what can I help you with today?
Uh, yeah, Tom, can I know about your business? What type of service you guys are providing?
Absolutely. We mainly help businesses modernize their tech and improve their digital presence. For example, we assist companies in streamlining their customer service systems and enhancing their digital marketing strategies. Is there a specific area you're interested in, or would you like a broader overview?
Uh, yeah, I'd like to set up my social media automation. Do you guys have that?
Yes, we can definitely help with setting up automation for your business. Whether it's automating customer interactions or streamlining internal processes, we've got you covered. Would you like to set up a call with one of our specialists to discuss this further?
Uh, yeah, I'd like to book a meeting.
Great. When would be a convenient time for you to have a call with our specialist?
Uh, can you please book it for tomorrow, two P M?
It looks like tomorrow at two p m isn't available. How about three or four p m instead? Or is there another day that works better for you?
Are you sure tomorrow two P M is not available?
three p m or maybe four p m tomorrow. Let me know what works best for you.
Mm, yeah, let's go for four P M.
Perfect. I'll book you for four p m tomorrow. Could you please provide your email address so I can send the confirmation details?
Yeah, it's automation learners one at the rate gmail dot com.
Great. I'll get that booked for you. Just a moment. It looks like there was an issue booking the slot for four p m. Uh, let's try again. Would three p m work for you, or is there another day you prefer?
Yeah, let's go for three P M.
I'm sorry, but it seems like we're having trouble booking slots for tomorrow. How about we look into another day or time that might work for you? Let me know what your schedule looks like, and we'll find a suitable slot.
Uh, what, what problem are you guys facing?
It seems there might be a scheduling conflict with the slots for tomorrow. Let's try a different day or time to ensure we get you booked in. Is there another time this week that generally works best for you?
Okay, so what slots are you guys having tomorrow?
This will just take a sec. It seems I'm having trouble retrieving the available slots for tomorrow. How about we look at a different day that might work for you? Or if you have a preferred time later in the week, let me know and we'll get you booked.
Okay, so you, you are having trouble with your system or something like that?
It looks like there might be a hiccup retrieving the schedule right now, but no worries. I'll personally make sure we find a suitable time for you. Do you have any other day or time in mind that you'd like to try?
Okay, I would like to check for third August. Can you please check it?
Hold on a sec. It seems like August third is fully booked, but we have plenty of availability on August fourth. We could do a call any time between eight A M and four thirty p m. Does any of those times work for you?
Okay, এই যে মানে বুকিং এর সময় যে এই যে প্রবলেম, এই যে হ্যালোসিনেশন বা এই যে প্রবলেম, এই প্রবলেম আসলে ফেস করার জন্য বা এই প্রবলেম ফিক্স করার জন্য প্রচুর পরিমাণে ঘাটাঘাটি করতে হয়, প্রচুর পরিমাণে সময় দিতে হয়। স্টিল এটা কিন্তু মানে গতকালকে পর্যন্ত কিন্তু ইনবাউন্ড মোটামুটি ফুললি কাজ করতেছিল। যাই এনিওয়েজ, এটা আসলে মানে যারা ভয়েস এআই নিয়ে কাজ করতে চায় বা ভয়েস এআই নিয়ে কাজ করে, এটা আসলে খুবই কমপ্লেক্স একটা প্রজেক্ট। যেমন সেদিন গতকালকে না পরশু দিন কেউ গ্রুপে একজন পোস্ট করছে যে তিন হাজার টাকা বাংলাদেশে U S D, I don't know, but তিন হাজার টাকা তার বাজেট। বাট এনিওয়েজ, এই যে প্রসেস, এই প্রসেস আসলে খুবই কমপ্লেক্স প্রসেস এবং এখানে দেখা যাচ্ছে যে ছোট ছোট জিনিস বা ছোট ছোট জিনিস অ্যাড করা, বাট এর পিছনে অনেকগুলো লজিক অ্যাড করতে হয়। কারণ মানে আমি কি চাচ্ছি, কি পাচ্ছি এবং কি ইরোর আসতেছে। যেমন তো পরশু দিন থেকে যে এত পরিমাণ ট্রাই এটার ভিতরে করা হয়েছে। এনিওয়েজ, এখানে যে প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি এখন সেটা হলো এখান থেকে গেট ওপেন স্লট করতেছে এবং আমাদের ওপেন স্লট হচ্ছে না। তার মানে আমাদের এপিআই কি চলতেছে, বাট এখান থেকে আমরা রেসপন্স পাচ্ছি না। এখানে আমাদের আসলে দেখতে হবে যে এটার ব্যাকএন্ডে কাজ কিভাবে হচ্ছে না বা কিভাবে এটা এক্সিকিউট ক্যান্সেল হলো। এনিওয়েজ, তো এটা ফিক্স করা যাবে, no problem. But again N eight N দিয়ে ভয়েস এজেন্টের সাথে কানেক্ট করে ফুললি সিস্টেম একটা বিল্ড করা আসলে মানে রিফাইনিং প্রসেসটা খুব বেশি কমপ্লেক্স। দেখেন আপনি এই যে ওয়ার্কফ্লো বিল্ড করছি, এই ওয়ার্কফ্লোটা টেস্ট করছি মোটামুটি বিশ থেকে তিরিশ বার, তিরিশ বার সাকসেসফুল, বাট আজকে সাকসেসফুল হয় নাই, কোনো একটা জায়গায় ইস্যু হচ্ছে যার জন্য কানেক্ট করতে পারতেছেন না। এখন ওই যে ইস্যুটা হচ্ছে, এই ইস্যুটা ফাইন্ড আউট করে ওই ইস্যুটা যেন নেক্সট না হয় সেটা পুরোপুরি সলভ করাটাই হলো আপনার এই যে যেটাকে আমরা বলি আপডেটেড থাকা সিস্টেমের সাথে। তো এটা আমাদের টেস্ট করতে হবে মোটামুটি পাঁচ সাত দশ দিন। পাঁচ সাত দশ দিন টেস্ট করার পরে যখন মোটামুটি যতগুলো ইরোর আমরা এরকম মানে প্রত্যেকটা কনভারসেশন যখন আমি কথা বলি তখন আমার মতো করে আমি কথা বলি, যখন আরেকজন কথা বলে তখন তার মতো করে সে প্রশ্ন করবে, তার মতো করে সে অ্যান্সার চাইবে। এখন এটা যখন এরকম রিফাইন হবে সাত দিন পাঁচ দিন দশ দিন মোটামুটি পাঁচশো মিনিট সাতশো মিনিট আমরা কথা বলবো, তখন জানবো যে কোন জায়গায় প্রবলেম, কোনটা কীভাবে ফিক্স করতে হবে, কোন ইস্যু কে পাচ্ছে।